আমি ঘুমিয়ে পড়বো, এরকম মেসেজ ছিঁড়ি হলে আমি ঘুমিয়েই পড়বো। বলছে একটা কথা বলবো, হ্যাঁ বলো, বললাম। তা কথাটা বলতে আবার কতদিন টাইম লাগবে সেই হচ্ছে। আমি এখন ঘুমিয়ে পড়ি কুম্ভকর্ণের মতন, ছ মাস পরে গিয়ে উঠবো। হুম। কেমন আছো? হাত হাজাকাচ হাজাকাচ কি নাম? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সন্টু মন্টু, ও মধুশ্রী ওয়ার্ল্ড। আজ আ- আই বারিশ কি কি লিখলো বুঝতে পারছি না। লাঠি নিয়ে যাস না বাবা, লেগে যাবে কার কোথাও, তখন সর্বনাশ হয়ে যাবে। বিছানায় না, একদম না। আমি কালকে অ্যালার্জিতে সারা রাত আমার হাত পা ফুলে গেছিল, আমি ঘুমাতে পারছিলাম না।
দাদা আর আর থাকবে কেন?
তাহলে আমি নিচে শোবো একা একা, ঠিক আছে?
না, আমি খাবো না।
আর না, আমার সাথে কথা বলবি না, আমি নিচে শোবো একা একা। তাহলে এই যে আমি বিছানা, আজকে তো বিছানা চেঞ্জ করেছি। আরে ভাই কমেন্ট করো গো, আমি তো ঘুমিয়ে পড়বো। দূর থেকে দেখেছি। এ ওই ফোনটা চার্জ আছে, বাবাকে ফোনটা করে দিও। ওটা তো লক খুলতে পারছি না, কি সমস্যা হবে বলতো? এলই ছিল যত সম্ভব।
এর না, এরকম ছিল,
এ মাঝে মাঝে চেঞ্জ করে দেয়। আ, এই যে ও বন্ধু, তুমি কি পাও? হ্যাঁ শুনতে পাই, বলে ফেলো, বইলা ফেলো কি বলতে চাও, শুনতে পাই।
কালা হতো
আমার কান একদম কান, এই যে শুনতে পাচ্ছি।
না। এই কানের দিকে, এই কানে শোনো, এই কানে শোনো।
এখান থেকে শুনে ওখান থেকে, আমার ছেলে বলছে এখান থেকে শুনে ওখান থেকে বলছে। হুম। ও বন্ধু তুমি শুন, এ বাবু, ওই ওই আন্টিটার, ওই ওদিকে একটা আন্টি তার বেবিকে মানে মাইনাস প্লাস মানে যোগ বিয়োগ অঙ্ক শেখাতে পারছে না। তারপরে আম, আর কি বললো শেখাতে পারছে না, ওই this that শেখাতে পারছে না। কি সহজ জিনিস শেখাতে পারছে না। কিন্তু আমার ছেলেকে তো সব স্কুল থেকে শিখে এসেছে, আর আমাকে রিপিট করতে হয়নি সব নিয়ে।
এক চান্সে শিখে নিয়েছে।
হ্যাঁ, একটা মোটা ধামড়া একটা আন্টি তোমার তোমার মতোই।
ওরম বলতে নেই বাবা। আমি একটা কথা বলি, বয়স্কদের মানে মহিলাদের, নারী মা জাত, তোমার মায়ের নারী, ওটা মা শক্তি, কাউকে অসম্মান বলে কথা বলতে না। তুমি বলো ওটা আন্টি, আন্টি বলো।
মোটা একটা
না, মোটাও বলবে না, ওরকম বলতে না, তার কষ্ট হবে শুনলে, শুধু আন্টি বলো।
আন্টিটা মোটু মোটু আর রাস্তা দিয়ে যাচ্ছে, গাবাস করে একদম ফুলে দিয়ে একদম ফুলে
উম, জয় মণ্ডল, ই কি হিজ্জাক সন্তু মন্টু কে গো? আর জানি না গো কে, লাইভে তো প্রথমেই আসলো। আমি একটু মোটা তো লাইলো সবাই বলে। হুম, কেউ গোলু মোলু বলে, এসব বলে, বলতে থাকে।
গোলু মলু
আমি এই কান দিয়ে ঢুকাই, ওখান দিয়ে বার করতে থাকি, ঠিক আছে? আমি আজকে এরকম করে বসে আছি তো বেশি মোটা লাগছে না
গোল মনে আছে।
না, বাট আমি এতটা মোটা নই।
সুমো সুমো পুরো সুমোটা মতো লাগছে, সুমো।
না, মানে ভাল লাগছে না আমার। উঠে বসে। আমার ছেলে এখন ফটো তুলবে আমার।
একটা ভালো একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, ধরো একটা একটা জিনিস দেখাচ্ছি।
না, আর ওই ফোনটার লকটা তো খুলতেই পারছি না।
এ হোয়াটসঅ্যাপে যাই মিতা এআই আছে তো।
বাবাকে ফোন করতে দেখি। দূর থেকে দেখেছি।